আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, সোনালিকা সুপ্রিমো ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ি। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য বা কেয়ারিংয়ের জন্য, এই গাড়ির পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টসপাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আর যে কোনো জায়গায় পার্টসপাতি এবং পার্টসপাতির দাম অনেক কম, অন্য গাড়ির তুলনায় অনেক কম। আর গাড়িটা দুই হাজার বাইশ সালের, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চাষে চলতেছে। আর গাড়িটার ঘন্টার মিটারে মাত্র উনিশশো ঘন্টা চলছে আর কি, উনিশশো ঘন্টা চলছে। রোটারটার বয়স মাত্র এক বছর, গাড়িটা বাইশ সালের হলেও রোটারটার বয়স মাত্র এক বছর, রোটারটা চেঞ্জ করা আর কি। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর গাড়িতে এক টাকারও কোনো কাজ করা হয়নি, আর ক্লাচ প্লেট থেকে শুরু করে পাম্প সব কিছু এখনও আনটাচ, এখনও কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আর গাড়িটির ঠিকানা হচ্ছে ঝিনাইদহ, গাড়িটির ঠিকানা হচ্ছে ঝিনাইদহ। আর গাড়িটা ঠিকানা হচ্ছে ঝিনাইদহ সদর আর কি। আর ভাইয়াদের কাছে আরও একটা নিউ হল্যান্ড গাড়ির ভিডিও ছাড়া আছে তিন লক্ষ টাকায়। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র দশ লক্ষ টাকা, যেহেতু বাইশ সালের গাড়ি উনিশশো ঘন্টা চলছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।